হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো তোমরা ভালো আছো? তো আমাকে একটু খারাপ লাগছে জানি, এবার ভালো লাগছে তাই না?
হিরো আলম, হিরো আলম লাগছে।
তো গাইস, তো আমি হিরো আলম আবার
এই দেখেন গাইস,
তো গাইজ এবার তাসকিয়া। আর এই যে গাইজ আমি, তো গাইজ আপনারা কেমন আছেন?
কোন হ্যাঁ, আমরা সবাই আছি। তো গাইস দেখুন তো ক্যামেরাটার ভিউ কেমন।
আমার একটু শরীর খারাপ ছিল না এভাবে। গাইজ দেখেন এবার হচ্ছে এই, এই চশমাটার ভিউ কেমন দেখেন তো, দাঁড়ান। সাপিকে দেখেন কেমন লাগছে। হ্যাঁ গাইজ একটু আগে আমরা দেখেন চুলা বানালাম। তো আপনারা কমেন্টে বলবেন আপনার আপনার দাদা নেই হয়তো বানাইছিল, কিন্তু আমাদের এটা।
ব্লগটা আমরা দিতে পারিনি কারণ আমরা
চলেন গাইজ তো ছায়াই যাই আমরা, এখানে বেশিক্ষণ থাকা যায় না। আর এই যে এখন বিল্লু হচ্ছে ইন্টারভিউ নেবে, বলো বিল্লু। আচ্ছা তো এখানে সবাই বসো গাইজ, যা যা যা
তো গাইস
কিছু বল। তো গাইজ আপনারা হচ্ছে
আমরা ব্লগটা শুরু করলাম, মানে আপনারা একটা সুখবর দেওয়ার জন্য। তো সুখবরটা কি? সুখবরটা হচ্ছে আমরা শুক্রবারে পিকনিকের ভিডিও ছাড়বো। তো হ্যাঁ, আমরা পিকনিক করব। কি পিকনিক করব?
হ্যাঁ গাইস,
হ্যাঁ
কি পিকনিক করব আমরা? আমরা আমরা করবো হচ্ছে fried rice picnic. তো এবার পিকনিক হতেও পারে না হতে পারে, কিন্তু আপনারা সব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যে ভিডিওটা তোমরা সবাই দেখতে পারো, বেল আইকনটা অন করে রাখবে।
fried rice করবে,
যদি হ্যাঁ বেল আইকন যদি যদি তোমরা নোটিফিকেশন
সাবস্ক্রাইব।
হ্যাঁ গাইস,
নোটিফিকেশনটা অন করে দিবা, যদি তোমরা নোটিফিকেশন পাও। তো এটা হচ্ছে আমাদের বিল্লু। তো আমরা বিল্লুক নিয়ে করব, চিকেন নিয়ে আসবো বিড়ালের জন্য চিকেন। ওকে,
হ্যাঁ
ঘুমিয়ে গিয়েছে।
গাইজ,
তো যাই হোক,
তো গাইজ কি বলবো আমরা।
হ্যাঁ গাইস,
আর দেখেন বিল্লু, এই যে আপনারা জানেন তো এটা কি করে রেখেছে, লাভ বানিয়ে রেখেছে। আর আপনাদের দেখানোর জন্য I love you লিখে দিয়েছে এখানে ওর ভাষায়, চাইনা ভাষায়।
তো চলো একটু বিল্লুকে নিয়ে বাইরে যাই। চলো। তো যাই হোক, এই যে এরা হচ্ছে আমাদের বিল্লু। তো চলো আমরা এখন আসি।
চলো।
অনেক রোদ, তো গাইস এই রোদের জন্য ব্লগগুলো আমরা ভালো করে বানাতে পারি না।
হুম
তো গাইস পিকনিকটা কেমন হবে? এখানে আমরা করবো রান্না।
এখানে না, ওই যে ওইটাতে না, এটাতেই করবি,
এটাতে আমরা একটু মানে ভাতটা মানে মানে এই ছোটগুলাতে আমরা মশলা মরিচ পেঁয়াজগুলা ভাজবো, বুঝেছিস?
এটাতে।
হ্যাঁ ছোটটাতে। আর যেগুলো গাইস বড়টা আছে, তো বড়টাতে আমরা কি করব? বড়টাতে আমরা রান্না করব, মেইন যে রান্নাটা হবে ওটা।
এবং আমরা এদিক দিয়ে লাইট দিব, লাইটিং দিব, তো এই এটা অনেক মজা হবে।
তো গাইস সাপের সাপের চোখে দেখেন তো কয়টা পোকা আছে।
তো গাইস আহ তো গাইস তো এই আমাদের যে ব্লগ, আমাদের পিকনিকটা বানাবো, পিকনিকটা করব। পিকনিকের জন্য আপনারা কয়েকদিন ব্লগ নাও পাতে পারেন, কারণ আমাদের অনেক খাটনি করতে হবে, মানে ছাদটা ডেকোরেট করতে হবে, ছাদগুলো ঝাড়
ছাদ ডেকোরেটের সময় আপনাদের দেখাবো নেও। গাইস দেখেন ওই ওইদিকে একটা বিড়াল।
ঝাড় দিতে হবে।
আপনারা যদি আমাদের বাসার অ্যাড্রেস দেন তাহলে বল কোন জায়গায় আমরা থাকি।
তো
আমরা হচ্ছে ঢাকার ইসে থাকি।
আমরা ঢাকা না, তো আমরা থাকি কুষ্টিয়া,
হ্যাঁ, আমরা আমি এমনি ফান করলাম ঢাকা, যাতে আপনারা একটু এক্সাইটেড হতে পারেন। আমি একটু পরে বলে দিতাম। আমরা থাকি কুষ্টিয়ার ইসে,
আমরা থাকি হচ্ছে কুষ্টিয়া হচ্ছে মঙ্গলবাড়িতে, মঙ্গলবাড়ির ওইদিকে থাকি।
কুষ্টিয়ার হচ্ছে মঙ্গলবাড়ির ওইদিকে। এই যে ওইদিকে হচ্ছে একটা মঙ্গলবাড়ির ব্রিজ আছে, ওই দিক দিয়ে আসতে পারি না। তো গাইজ আপনারা আমরা আপনাদের বাড়ি বলছি না, কারণ
তো গাইস, তো আপনাদের বাড়ি, তো আপনাদের, আপনারা যে এতজন সাবস্ক্রাইব করেছেন, তো আপনাদের বাড়ির ঠিকানাটা দিয়ে দিবেন, এবং আপনারা যদি
সমস্যা হতে পারে। নাম্বার আপনারা অনেকগুলো নাম্বার দেবেন, আপনাদের নাম্বার দিয়ে যে কোনো একটা নাম্বারে আমরা কল দিয়ে আপনাদের সাথে কথা বলবো যে কোনো সময়।
হ্যাঁ, এবং আপনাদের বাড়ির ঠিকানাও দিতে পারেন যদি সম্ভব হয়, তাহলে আমরা আপনার আমরা আপনাদের বাসায় যাব। এবং যদি আপনারা সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনারা পাবেন একটা গিফট। গিফটটা পাওয়ার জন্য এখন সাবস্ক্রাইব করে এবং ঠিকানাটা লিখে দেন। আমার যে তো গাইস আমার যে লেটেস্ট যে আমার হচ্ছে যে লেটেস্ট পোস্টটা আছে, পোস্ট যে আমি ছবি পাঠিয়েছি, ওই পোস্টে তোমরা কমেন্ট করে দিবা, বুঝেছো তো?
নাম্বারটাও লিখে দিন আপনারা, তাহলে
আর এবং আমি যে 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 কোনো দুইজনের বাসায় আমি এসে গিফট দিয়ে যাব। যদি আপনারা গিফট নিতে চান তাহলে সাবস্ক্রাইবটা, যদি আপনাদের লাক ভালো থাকে,
যে প্রথমে সাবস্ক্রাইব করবে আর দ্বিতীয়ত সাবস্ক্রাইব করবে তাদেরকেই আমরা দিব।
হ্যাঁ, যে প্রথমে সাবস্ক্রাইব করবে তাকে একটা দিব গিফট।
তাই আপনারা তাড়াতাড়ি যেয়ে
এবং মানে যারা যারা কুষ্টিয়ার ভিতরে থাকেন, কুষ্টিয়া বা এই কুষ্টিয়ার ভিতরেই থাকেন, তো তাদের আমরা গিফট পৌঁছাবো।
কমলাপুরের ভিতরে।
হ্যাঁ গাইস, এবং আপনারা যে ফার্স্ট সাবস্ক্রাইব করবেন তাকে আমি একটা তাকে আমি একটা চশমা দিব। না গাইস, এই চশমাটা না, একটা ভালো চশমা দিব আমি।
তো গাইজ আপনারা বিড়াল দেখবেন,
মিষ্টি আপু, এবং আমি বিড়ালটাকে নিয়েও আসবো এই বাসায়।
ওই চাপু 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 নিচে নামাবে,
হ্যাপি দে বিড়াল বিড়াল দেখবে।
তো বিড়ালটাকে মিষ্টির কোলে দিয়ে দিলাম।
নিচে নামাবে, দাও নামাবে, নিচে নিচে নামাবে, নিচে নামাবে।
ও গাইজ দেখেন,
না,
আমি দুজনে সাবস্ক্রাইব খালি তাই
তুই এই স্যান্ডেল পরি, এই স্যান্ডেল পরি।
বাই গাইস, দেখেন।
আর আমার সঙ্গে ভিজা।
তো গাইস, তো এই ভিডিওটা যদি ভালো থাকে,
এই না আমার নিলাম আমি এখন।
আরেকটা জিনিস দেখুন, তো আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে তো বললামই আমরা আমরা আপনাদের বাড়িতে যাব এবং আপনার গিফট দিব।
না না থাক, পরে নিয়ে আমি এখন নিয়েছি।
এবং যারা ফার্স্টে সাবস্ক্রাইব করবেন, যারা ফার্স্ট সাবস্ক্রাইব করবেন তাদের তাদের তাদেরকে সব থেকে ভালো গিফট।
তো গাইস সাপি আবার তোতলা হয়ে গেছে।
যারা সেকেন্ডে গিফট করবেন তা যারা যারা সেকেন্ডে যারা সেকেন্ডে সাবস্ক্রাইব করবেন তারাও গিফট পাবে, কিন্তু একটু কম দামি।
এই দেখেন গাইস,
আর যারা থার্ডে সাবস্ক্রাইব করবেন তারা একদমই কম দামিটা পাবেন। তো এখন সাবস্ক্রাইবটা করে দেন।
এই দেখেন গাইস,
এবং আপনারা যদি থার্ডে থার্ডে যদি কিছু করেন তাহলে আমরা আপনাদের সান্ত্বনা পুরস্কার হিসাবে একটা গিফট দিব।
এই দেখেন গাইস, দেখেন,
চকলেট
এই দেখেন গাইস, গাইস দেখেন, হ্যাঁ আমি দেখেন
হ্যাঁ, তো এই দেখেন বিড়ালটা দেখেন একদম ঘুম পড়ে গিয়েছে।
নেই না। তো গাইজ আপনারা হ্যাঁ অনেক কিছু বিড়ালের পার্টস জানেন না, যেটা আমরা দেখাচ্ছি।
গাইস, দেখেন, এই দেখেন গাইস, দেখেন দেখেন গাইস,
দেখেন এই জায়গাটা বিড়ালের কোনোদিনও হাত দিবেন না, কারণ এই জায়গাটা অনেক নরম হয়,
এটা হচ্ছে বিড়ালের,
অনেক নরম একটা জায়গা। এখানে দেখেন রগ আছে।
হ্যাঁ ওরা কিছু হয়ে গেলে বিড়াল আর শুনতে পারবে না, এটা বিড়ালের নাক,
হ্যাঁ, আর এই যে বুকের উপর এখানে চাপ দিবেন না কোনো সময়।
কারণ এখানে ওর মেন মেন মেরুদণ্ড থাকে।
হ্যাঁ, যেটা হালকা অনেক, ওই যে আপনারা গরুর মাংস খেলে কচ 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 করে, ওইটা হচ্ছে এখানে থাকে। আর পেটে কখনো হাত দিবেন না খাওয়ানোর পরে, বা এমনিতেও হাত দিবেন না,
আর খাওয়ানোর পরে মানে আপনারা কখনো পেটটা টিপে ধরবেন না, তাহলে তাহলে ওর পিত্তস্থলী ফেটে যেতে পারে এবং রক্ত এবং রক্তপাত হতে পারে, সেই জন্য তারপর এবং বিড়ালটা মরেও যেতে পারে।
এই যে এমন করে আপনি আপনারা যে এভাবে এরকম করে হাত ধরতে পারেন। তাছাড়াও তাছাড়াও হচ্ছে এখানে পেট, আপনাদের যে পেটে চাপ দেওয়া হয়
আর কেউ এই বিড়ালকে হাতে বেশি ইটি করবেন না, কারণ বিড়ালের হাতও অনেক নরম হয়, এটাও যে কোনো সময় ভেঙে যেতে পারে।
হাত, এই যে এমন, আপনারা অনেক সময় বিড়ালের হাত এমন হলে আপনারা সোজা করতে যান এমন করে, তখন হচ্ছে বিড়ালের হাত পা ভেঙে যেতে পারে, তো সাবধান।
এগুলো করবেন।
বিড়ালের লেজও বেশি ধরবেন না, বিড়ালের লেজ ধরলে বেশি রেগে যায়।
এবং বিড়ালে মনে করেন বিড়ালের লেজ ধরে টানবেন এমন করবেন না, বিড়ালের যদি লেজ ছিঁড়ে যায় তাহলে তাহলে বিড়ালের বেশি রক্তপাত হয়ে সে মারা যেতে পারে, কারণ বিড়াল একটা ছোট বাচ্চা,
আর আপনারা নাকের ভেতর কিছু ঢুকাবেন না, যদি কোনো ওদের সর্দি লাগে কিছু ঢুকাবেন না নাকের ভেতরে।
মানে একটু কটন বাদ দিয়ে এমনি পরিষ্কার করে দিতে পারেন।
না এই না কটন বাদ না, হালকা একটু ছোট নরম নেকড়া দিয়ে হালকা একটু এরকম করে ঘোরালেই হয়।
হুম, মানে ছোট কটন বাড
দেখেন গাইস, এই দেখেন আমাকে দেখেন গাইস।
লাগে মাফিয়া। এর পেটে দেখেন কেমন একটা দাগ। তো এটা হচ্ছে ফিমেল, এই বিড়ালটা হচ্ছে ফিমেল বিড়াল।
তো গাইজ আপনারা আর দেখেন, আপনারা ভালোভাবে দেখেন একটু, এই কুতু কুতু লাগছে ওর।
দুদু। তো যাই হোক, তো আপনাদের এই পিকনিকের বিষয় এবং গাইজ আমার ঠিকানাটা আমি বলেই দিলাম, যদি কেউ আমার সাথে পিকনিক করতে চাও তাহলে তাহলে তোমরা এই যে ডিসক্রিপশন না, হ্যাঁ ডিসক্রিপশন, তোমার ডিসক্রিপশনে আমার নাম্বার পেয়ে যাবা, আমার ইমেল অ্যাড্রেস পেয়ে যাবা, আর ঠিকানা পেয়ে যাবা। তো তোমরা ওখানে আসতে পারো, ঠিকানাও পেয়ে যাবা এবং ওখানে আসতে পারো এবং আমার সাথে পিকনিক করতে পারো।
আজকে এখানে আসো, একটা জিনিস দেখো, আসো হাত দাও। ও এটা কি আজকে? এটা কি রে?
এবং তোমরা যদি পিকনিক করতে চাও, এবং তোমরা যদি পিকনিক করতে চাও তো আপনাদের শুধু একটা জিনিসই দেওয়া লাগবে, সেটা হচ্ছে চাল। আপনারা যেটুক চাল খাবেন ওই চালটুক দেওয়া লাগবে, আর কিছু দেওয়া লাগবে না।
তেল।
না, তেল দেওয়া লাগবে না, কারণ আমাদের গাইস, তাই না? এবং তোমরা যদি সাবস্ক্রাইব করো তাহলে তোমাদের চালও দেওয়া লাগবে না, আমরা দিয়ে দিব। তো এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো এবং আমাদের সাথে থাকো এবং কমেন্ট করো। তো বাই।
মিনি কুচি।